নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস টেনের ভেবেলের যে রাইটিং অ্যাক্টিভিটি রয়েছে, তার মধ্যে ছয়ের দাগের যে রাইটিং স্কিলটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এখানে ছয়ের দাগে যে রাইটিং স্কিলটা রয়েছে, আচ্ছা, এটা বইয়ে রয়েছে পনেরো পাতা, মানে ক্লাস টেনের টেক্সট বইয়ের এটা পনেরো পাতার প্রশ্নটা রয়েছে, পনেরো পাতা ছয়ের দাগে। Write a letter to a friend, তোমার বন্ধুকে একটা চিঠি লেখো, উইদিন হান্ড্রেড ওয়ার্ডস, একশোটা শব্দের মধ্যে, অ্যাডভাইজিং হার অথবা হিম, তাকে উপদেশ দাও, সেটা ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, তাকে উপদেশ দাও, to visit the public library, মানে পাবলিক গ্রন্থাগারে যাবার জন্য তাকে উপদেশ দাও, ইন হার অথবা his locality as frequently as possible, যত ঘন ঘন সম্ভব তাকে লাইব্রেরিতে যাবার পরামর্শ দাও, মানে সে যেন প্রায় ঘন ঘন লাইব্রেরিতে যাতায়াত করে, লাইব্রেরির সঙ্গে যোগাযোগ রাখে, সেইটা নিয়ে তুমি তোমার বন্ধুকে একটা চিঠি লেখো এবং সেটা একশোটা শব্দের মধ্যে যেন হয়। তো আমি এখানে চিঠিটা লিখেছি। এখানে আমি চিঠিটা আলোচনা করার সাথে সাথে যে কোনো ধরনের চিঠি লেখার যে নিয়মটা আমি সেটাও আলোচনা করে যাব। প্রথমে আমরা জানি যে চিঠি লেখার জন্য যদি পার্সোনাল চিঠি হয়, চিঠি লেখার জন্য খাতার ডান দিকটা যে চিঠি লিখছে তার ঠিকানা এবং তারিখ, তার নাম নাম কিন্তু না, শুধু তার ঠিকানা এবং তারিখ। তো এখানে আমি একটা কাল্পনিক ঠিকানা দিয়েছি, village Bhabanipur, post office Mukundapur, police station Ramnagar, district South চব্বিশ পরগনা, পিনকোড সাত চার তিন তিন ছয় আট, এবং যে ডেটে যে তারিখে চিঠিটা লেখা হচ্ছে সেই তারিখটা উল্লেখ করবে। এখানে আজকের দুই নয় দু হাজার চব্বিশ, এখানে আমি তারিখটা উল্লেখ করেছি। তারপর ঠিকানাটা এবং তারিখটা যেখানে শেষ হবে তার সোজা করে বাম দিকটা পত্র লেখক এবং পত্র প্রাপকের সঙ্গে সম্পর্ক অনুযায়ী এখানে একটা শব্দ লিখতে হবে। এখানে যেহেতু বন্ধুকে চিঠি লিখছে তাই অনায়াসেই my dear কথাটা লেখা যায় এবং my dear পরে যাকে উদ্দেশ্য করে চিঠিটা লেখা হচ্ছে তার নামটা এখানে দেবে। তা আমি এখানে দিয়েছি my dear Khadija, তারপর একটা কোমা দেবে, তারপর যেখানে কোমাটা দেবে তার নিচে থেকে লেখাটা শুরু করবে। তাহলে চিঠি লেখার জন্য ছটা নিয়ম। প্রথমে ডান দিকে যাকে চিঠি লেখা হচ্ছে তার ঠিকানা এবং তারিখ। তারপরে এটা হলো দু নম্বর নিয়ম, যাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হচ্ছে তার তাকে সম্বোধন করে তার নামটা লিখতে হবে, তারপর কমা দিতে হবে। এটা দু নম্বর নিয়ম। এবার তিন নম্বর নিয়মের মধ্যে কি? চিঠির মূল বক্তব্য। আচ্ছা, চিঠির মূল বক্তব্যটা একটু পড়ে যাক। You wanted to get my advice to visit a library. You মানে তুমি, ওয়ান্টেড টু গেট পেতে চেয়েছো, মাই অ্যাডভাইস আমার উপদেশ, টু ভিজিট এ লাইব্রেরি একটা গ্রন্থাগারে যাওয়ার জন্য তুমি আমার পরামর্শ বা উপদেশ চেয়েছো। তারপরের লাইনটা কি কি বলছে? তারপরের লাইনটা বলছে there you can find there you can find any kind of books and it can help you to improve in your study. There মানে কি? ওই লাইব্রেরিতে। You can find মানে তুমি পাবে, ফাইন্ড মানে কি পাওয়া, ওই লাইব্রেরিতে তুমি পাবে এনি কাইন্ড অফ বুকস যে কোনো ধরনের বই। একটা গ্রন্থাগার বা লাইব্রেরিতে বিভিন্ন ধরনের বিভিন্ন বৈচিত্র্যের বই থাকে, সেটা গল্পের বই হতে পারে, কবিতার বই হতে পারে, ভ্রমণ কাহিনী হতে পারে, মানে বিভিন্ন কল্পবিজ্ঞানের বই হতে পারে, বিভিন্ন পড়াশোনা সম্পর্কে বিজ্ঞান সম্পর্কিত বই হতে পারে, উপন্যাস, সাহিত্য, নাটক, যে সাহিত্যের যে বিভিন্ন আলাদা আলাদা শাখা রয়েছে, প্রত্যেক ধরনের বই কিন্তু লাইব্রেরিতে পাওয়া যাবে। সেই কথাই বলছে there you can find any kind of books, ওই ওই লাইব্রেরিতে তুমি যে কোনো ধরনের বই পাবে, অ্যান্ড এবং it can help you এবং এটা তোমাকে সাহায্য করবে, টু ইমপ্রুভ, ইমপ্রুভ মানে কি বাড়াতে, সমৃদ্ধ করতে, ইন your study মানে তোমার পড়াশোনার ক্ষেত্রে এটা তোমাকে ভীষণভাবে সহায়তা করবে, সাহায্য করবে। You can visit at your local public library and collect the required books. You can visit তুমি ভ্রমণ করতে পারো, at at your local public library মানে তোমার কাছাকাছি একটা জনসাধারণের যে গ্রন্থাগার সেখানে, অ্যান্ড কালেক্ট, কালেক্ট মানে কি সংগ্রহ করতে পারো, the required books মানে প্রয়োজনীয় বই, রিকোয়ার্ড মানে কি প্রয়োজনীয় মানে নেসেসারি, বুকস মানে বই। তুমি তোমার কাছাকাছি জন পাবলিক বা জনসাধারণের গ্রন্থাগারে ভ্রমণ করতে পারো এবং সেখানে তুমি তোমার প্রয়োজনীয় বই সংগ্রহ করতে পারো। I hope আমি আশা করি, মাই ওয়ার্ডস মানে আমার এই কথাগুলো, will help you তোমাকে সাহায্য করবে, টু গো ফরওয়ার্ড মানে এগিয়ে যেতে, গো ফরওয়ার্ড মানে কি এগিয়ে যেতে, কোথায় এগিয়ে যেতে? লাইব্রেরিতে। আমি আশা করি আমার এই চিঠিটা লেখার ফলে আমার এই কথাগুলো তোমাকে লাইব্রেরিতে যেতে আরো বেশি অনুপ্রাণিত করবে, আরো বেশি উজ্জীবিত করবে, আরো বেশি উৎসাহিত করবে।
আচ্ছা, এটা গেল তাহলে চিঠি তিনটে তিন নম্বর নিয়ম। এবার চার এবার এবার চার নম্বর নিয়মটা কি? চার নম্বর নিয়মটা হলো এইটা, মানে পত্র লেখক এবং পত্র প্রাপকের সম্পর্ক অনুযায়ী এখানে এটা লিখতে হবে। তা যেহেতু বন্ধু চিঠি লিখছে তাহলে অনায়াসেই ইয়োর্স লাভিং কথাটা লেখা যায়। এবার পাঁচ নম্বর নিয়মের মধ্যে যে চিঠি লিখছে নিচে তার নামটা লিখতে হবে বা তার সইটা করতে হবে। এখানে মদিনা খাদিজাকে লিখছে, তাহলে এখানে মদিনার নামটা লেখা হলো। তাহলে এক, আচ্ছা শেষে ওই নিয়মগুলো আবার রিপিট করছি। তারপরে যেখানে ওটা লেখা হচ্ছে তার সোজা করে বাম দিকটা যাকে চিঠি লেখা হচ্ছে, ভালো করে শোনো, যাকে চিঠি লেখা হচ্ছে তার পূর্ণাঙ্গ নাম সহ পুরো ঠিকানা, যাতে একটা চিঠি পৌঁছাতে পারে সেই জন্য নাম সহ পুরো একটা পূর্ণাঙ্গ ঠিকানা। তাই এখানে যেহেতু খাদিজাকে লেখা হচ্ছে অবশ্যই প্রথমে খাদিজার নামটা দিতে হবে, খাদিজার বাবার নামটা, তারপর ভিলেজ প্লাস পোস্ট, এখানে Nurpur, police station Falta, district south চব্বিশ পরগনা, পিনকোড সাত চার তিন তিন ছয় সাত। তোমরা একটু খেয়াল রাখবে যেন যাকে চিঠি লেখা হচ্ছে এবং যে চিঠি লিখছে পরস্পরের ঠিকানাটা যেন আলাদা হয়, এবং যদি সম্ভব হয় অন্তত থানা এবং পিনকোড এই দুটো তোমরা আলাদাভাবে লিখবে। তাই এটা হলো ছ নম্বর নিয়ম। তো প্রথম থেকে এই ছটা নিয়ম আরো একবার রিপিট করছি, এবং সেই সঙ্গে আরো একটা জিনিস আমি জানিয়ে রাখছি, যদি কোনো কারণে চিঠি তোমাদের পরীক্ষাতে কোনো চিঠি আসে এবং চিঠির বক্তব্যটা যদি তোমরা ঠিকমতো গুছিয়ে নাও লিখতে পারো, তো সেক্ষেত্রে যদি এই ছয়টা নিয়ম তোমরা যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাতায় লিখতে পারো, সেক্ষেত্রে তোমরা কিন্তু মোটামুটিভাবে দশের মধ্যে অন্তত ফিফটি পার্সেন্ট নাম্বার অবশ্যই পাবে। চিঠির মূল বক্তব্যটা না লিখলেও যদি তোমরা শুধুমাত্র নিয়মটা যথাযথভাবে ফলো করতে পারো। আমি প্রথম থেকে ছটা নিয়ম আবার বলে দিচ্ছি। মনে করো এটা পরীক্ষার খাতা, বোর্ডটা পরীক্ষার খাতা, তোমরা ডান দিকটা যে চিঠি লিখছে তার ঠিকানা এবং তারিখ, তার নাম কিন্তু নয়, তার ঠিকানা এবং তারিখটা লিখবে। তো আমি এখানে একটা কাল্পনিক ঠিকানা লিখেছি, ঠিকানা এবং যে তারিখে চিঠিটা লিখছো সেই তারিখটা তোমরা উল্লেখ করবে। তারপরে যেখানে ওই ঠিকানা এবং তারিখটা শেষ হবে তার সোজা করে বাম দিকটা যদি বন্ধু বান্ধবদের ক্ষেত্রে চিঠি লেখা হয় তো অনায়াসেই my dear, তারপরে তুমি যাকে চিঠি লিখছো তার নামটা লিখে দেবে, তারপরে কোমা দেবে। তাহলে এক নম্বর নিয়ম হলো। দু নম্বর নিয়ম, কোমা দেওয়ার পরে যেখানে কমা দেবে তার নিচে করে তার নিচে থেকে চিঠির মূল বক্তব্যটা লিখতে শুরু করবে। অনেকের ক্ষেত্রে এই মূল বক্তব্যটা লেখার ক্ষেত্রে নানা রকম অসুবিধা হয়, তাদেরকে বলছি তোমরা ছোট্ট ছোট্ট বাক্যে খুব কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্সে লেখার দরকার নেই, অন্তত সিম্পল সেন্টেন্সে সরল বাক্যে ছোট্ট ছোট্ট ভাবে অন্তত পক্ষে অ্যাটলিস্ট ভাবে অ্যাটলিস্ট ছয় থেকে সাতটা লাইন লেখার চেষ্টা করো। ও কোনো হাবজি গুবজি লেখার দরকার নেই, যেটা মূল বিষয় বলবে সেটাকে কেন্দ্র করে তোমরা অন্তত পাঁচ থেকে ছটা লাইন লিখবে। এটা হলো তাহলে চিঠির মূল বক্তব্য। তারপর চিঠির মূল বক্তব্য যেখানে শেষ হবে তার নিচে ডান দিকটা যে চিঠি লিখছে এবং যাকে চিঠি লিখছে তার সঙ্গে সম্পর্ক অনুযায়ী একটা লিখতে হবে। তো এখানে যেহেতু বন্ধুকে চিঠি লিখছে তাহলে ইয়োর্স লাভিং কথাটা অবশ্যই লেখা লেখা যায়। এটা হলো চার নম্বর নিয়ম। তারপর ইয়োর্স লাভিং এর পরে যে চিঠি লিখছে তার নামটা, বন্ধু বান্ধবদের ক্ষেত্রে হলে শুধুমাত্র শুধু নাম লিখলেই হবে, কিন্তু যদি অন্য কোনো অফিসিয়াল চিঠি হয় সেক্ষেত্রে নাম লেখার সাথে সাথে তার পদবিটাও লিখতে হবে। তো এখানে যেহেতু এ বন্ধুকে চিঠি লিখছে তাই সেই জন্য সে শুধু নাম নামটা লিখেছে। তাহলে এক দুই তিন চার পাঁচ। এবার ছ নম্বর নিয়মটা কি, যেখানে ওই নামটা লিখেছে, যে চিঠি লিখছে তার নামটা লিখছে, তার সোজা করে বাম দিকটা যাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হচ্ছে তার পূর্ণাঙ্গ নাম সহ ঠিকানা, শুধু তার নাম লিখলে হবে না, তার বাবার নামটাও লিখতে হবে, মানে তার কেয়ার অফ নামটা লিখতে হবে। তো ঠিকানা লেখার সময় কোন কোন জিনিসগুলো উল্লেখ করবে, যাকে চিঠি লিখছো তার নাম, তার বাবার নাম, তার গ্রামের নাম, তার পোস্ট অফিস, থানা, জেলা এবং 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 অবশ্যই পিনকোড। তবে যে কথাটা ইতিপূর্বে আমি আগেও বলেছিলাম সেই কথাটা আবার আমি রিপিট করছি, যাকে চিঠি লিখছো এবং যে চিঠি লিখছি যে চিঠি লিখছে এবং যাকে চিঠি লিখছো, মানে পত্র লেখক এবং পত্র প্রাপকের দুটো ঠিকানা যেন আলাদা হয় এবং সম্ভব হলে থানা এবং পিনকোড দুজনের দুজনের আলাদা দেবে। এখানে কাল্পনিক ঠিকানা লিখবে, এখানে কোনো ব্যাপার নয় যে এরকম ভাব ধরনের মানে একটা মিল খেয়ে গেল, যেমন আমি হয়তো এখানে লিখেছি যে ফলতার পিনকোড এটা, হয়তো দেখা গেল যে আদৌ এটা হয়তো ফলতার পিনকোডই নয়। তোমরা একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে চিঠির মূল বক্তব্য সহ পুরো পূর্ণাঙ্গ স্ট্রাকচারটা ফলো করবে। আমাদের চ্যানেলে ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। আর আজকের আমি যে পনেরো যে আমাদের ক্লাস টেনের West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস টেনের পনেরো পাতার ছ নম্বর দাগের রাইটিং স্কিলটা নিয়ে আলোচনা করলাম। এর পরের দিনে যে সাত নম্বর দাগের যে writting skill রয়েছে, অর্থাৎ যে benefit of early morning exercise, মানে সকালে হাঁটা চলার উপকারিতা, এইটা নিয়ে আমি ভিডিও বানাবো। ধন্যবাদ।